আসসালামু আলাইকুম সকলকে, HulkenStein-এর নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ এবং ফিজিক্সের সাজেশন মোটামুটি পাইয়ে গেছো, তাই না? সো এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শর্ট সিলেবাসের বাইরে ফিজিক্সে কি কোনো কোশ্চিন আসে? হ্যাঁ আসে, খুব অল্প কিছু সংখ্যক কোশ্চিন আসে যেগুলো তুমি অন্যান্য চ্যাপ্টারের সাহায্যে খুব সহজেই সলভ করে দিতে পারো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শর্ট সিলেবাসের বাইরে ফিজিক্সের কোশ্চিনের ক্ষেত্রে আসলে কি কি জিনিসগুলো তোমার পড়া লাগবে এই নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। তো চলো আমি তোমাকে বলি, প্রথমত তোমাকে শর্ট সিলেবাসের ক্ষেত্রে যে জিনিসটা জানা লাগবে গতি। গতি অধ্যায়টা তোমার নিশ্চয়ই সিলেবাসের মানে শর্ট সিলেবাসের বাইরে, শর্ট সিলেবাসে না, শর্ট সিলেবাসের বাইরে। সো গতি, এই গতি অধ্যায় থেকে তোমার কোশ্চিন আসে, আমি বলবো না আসে না, আসে, কিন্তু গতি অধ্যায় থেকে কোশ্চিন আসে সেটা ফিজিক্সের গতি থেকে আসে কিনা ম্যাথের গতি থেকে আসে এটা বোঝা খুব কনফিউজড হয়ে যায়, ঠিক আছে? কারণ ওখানে আসলে তোমার এটা ফিজিক্স এটা ম্যাথ এরকম করে কিন্তু বলা থাকে না। সো গতি কোশ্চিনটা যেটা আসে এটা ম্যাথের গতিবিদ্যা অধ্যায় থেকে তুমি খুব ভালো করে সলভ করতে পারবা। এবং গতিবিদ্যা জাস্ট প্রাসের সূত্রগুলো তুমি যদি জানো, প্রাসের ক্ষেত্রে কি কি সূত্র লাগবে, সর্বাধিক উচ্চতা, ঠিক আছে, সর্বাধিক উচ্চতা, আনুভূমিক পাল্লা, পর্যায়কাল, উচ্চতা ও আনুভূমিক পাল্লার মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্ক চারটা যদি তুমি জানো, এই গতি থেকে আসা কোশ্চিন তুমি খুব সহজেই অ্যান্সার করে দিতে পারবা। কারণ গতি থেকে এই চারটা থেকে মোস্ট প্রবাবলি বেশি কোশ্চিন আসে ভাইয়া, ঠিক আছে? সর্বাধিক উচ্চতা, আনুভূমিক পাল্লা, পর্যায়কাল, উচ্চতা এবং আনুভূমিক পাল্লার মধ্যে যে সম্পর্কটা আছে, এই সম্পর্কটা তুমি যদি ভালো করে জানো তাহলে গতি অধ্যায় থেকে যে কোশ্চিনটা আসবে, অর্থাৎ মূলত প্রাস থেকে যে কোশ্চিনটা আসবে সেটা তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। এবার আসো তরঙ্গ। তরঙ্গ থেকে একটা কোশ্চিন আসে, তো তরঙ্গ থেকে আসলে কোন কোশ্চিনটা আসে বলো তো? তরঙ্গ থেকে খুব সহজ একটা কোশ্চিন আসে, সেটা হচ্ছে দশা পার্থক্য। অর্থাৎ দশা পার্থক্য থেকে একটা কোশ্চিন তোমাকে পারা লাগবে। দশা পার্থক্য থেকে চলে আসে, যেটা ফিজিক্সের ফার্স্ট পার্টের অষ্টম অধ্যায়ের সাথে সম্পর্কযুক্ত। দশা পার্থক্য is equal to twice pi by lambda into পথ পার্থক্য, ঠিক আছে? তো এই অংশটা, এই সূত্রটা তুমি যদি জানো, দশা পার্থক্য থেকে একটা ম্যাথ আসে এবং এই ম্যাথটা তুমি অবশ্যই অ্যান্সার করে দিয়ে আসতে পারবা ভাইয়া, ঠিক আছে? সেখান থেকে কোনো কমপ্লিকেট কোশ্চেন করে না, শর্ট সিলেবাসের বাইরে কোনো কমপ্লিকেট কোশ্চেন করে না, খুব ইজি কোশ্চেন করে, যেটা তুমি অবশ্যই অবশ্যই অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। এবং লাস্টলি আরেকটা টপিক জানা লাগবে, সেটা হচ্ছে প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক কোনটা বলতো? জ্যামিতিক আলোক বিজ্ঞানের ক্ষেত্রে যে সূত্রগুলো তোমরা পড়ছিলা, বা সরি তোমরা তো পড়োনি, 9-10-এ পড়ছো, স্নেলের যে সূত্রগুলো আছে সেটা মেনলি কি, যে মিউ এ বি, ঠিক আছে, এ সাপেক্ষে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক is equal to mu B divided by mu A, অর্থাৎ শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক শূন্য মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক is equal to sine I divided by sine R, অর্থাৎ আপতন কোণের সাইনের মান এবং আপতন কোণ প্রতিসরণ কোণের সাইনের মানের অনুপাত। তো এই যে টাইপের ম্যাথগুলো আছে, এই টাইপের ম্যাথ খুব ছোট ছোট ইজি, যেটা সহজে হ্যান্ড ক্যালকুলেশন হয়ে যাবে, এই টাইপের ম্যাথগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে ফিজিক্স থেকে আসে ভাইয়া। তো ফিজিক্স থেকে শর্ট সিলেবাসের বাইরে তোমাকে যদি অ্যান্সার করতে হয়, জাস্ট তুমি যদি এই টপিক তিনটা ভালো করে জানো তাহলে তুমি খুব সহজে অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। এবং যেহেতু ফিজিক্সে আসে 25টা কোশ্চেন, তার মধ্যে ম্যাথ আসে 45% এবং থিওরি আসে 55%। এবং তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটির চান্স পেতে চাও, এখান থেকে তুমি যদি 16 থেকে 18টা খুব ভালো করে পারে আসো ভাইয়া, তোমার জন্য যথেষ্ট, 25টা পারতে হবে না, 16 থেকে 18টা মেইনলি তুমি টার্গেট রাখো 18টা, বাট তুমি যেন 14 থেকে 18-র ঘরে পারো। তুমি যদি মোটামুটি পারো তাহলে তোমার ফিজিক্স আর কোনো সমস্যা নাই, কারণ যেহেতু 80টা কোশ্চিন আসবে, সো 80টা কোশ্চিনের মধ্যে তোমাকে পারতে হবে জাস্ট 50টা, 50 থেকে 55টা, যেটা আমি অলরেডি বলে দিয়েছি তোমাদেরকে, তাই না? তো 50 থেকে 55টা পারার জন্য ফিজিক্সে 25টা পারার দরকার নেই। তুমি টপ করতে চাইলে সেটা আলাদা বিষয়, বাট তুমি যদি চাও যে না আমার একটা সিট প্রয়োজন, তাহলে তুমি মোটামুটি 14 থেকে 18টা টার্গেট নিয়ে যাও, ঠিক আছে? লোয়েস্ট 14, হাইয়েস্ট 18, ওকে? তো আশা করি বুঝছো ভাইয়া শর্ট সিলেবাসের বাইরে তোমার জন্য কি কি প্রয়োজন। এবং তোমার যদি মনে হয় এই অধ্যায়গুলো তোমার সমস্যা, তাহলে তোমার জন্য আমাদের তো আছে এই যে Rajshahi C unit crash course, যেখানে তুমি সবই পাই যাবা, কোশ্চেন ব্যাংক সলভ পাবা, ঠিক আছে, ক্লাস পাবা, অ্যানালাইসিস মেগাবুক পাবা, সব কিছুই পাবা। এখন যেহেতু তোমার সময় কম, তোমার জন্য এখন সবচেয়ে বেশি যেটা এফেক্টিভ হবে সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির বিগত বছরের যে কোশ্চেন, বিগত বছরের কোশ্চেন ব্যাংক তোমার হচ্ছে সলভ, ঠিক আছে, বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ, এটা যদি তুমি ভালো করে সলভ করতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া খুবই সহজ। তো তুমি কোশ্চেন ব্যাংক সলভের ক্লাস দেখো, ক্লাস দেখে নিজে বারবার কোশ্চেন ব্যাংকটা সলভ করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট তোমাকে কেউ আটকাইতে পারবে না। তো আশা করি ভাইয়া তুমি বুঝছো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।